আজকে আমি এই বিশাল সাইজের ইলিশ মাছটা তোমাদের রান্না করে দেখাবো। ইলিশ মাছটা কিন্তু বেশ বড়। এই যে ইলিশ মাছটা আমি আজকে কেটেও দেখাবো। ইলিশ মাছ কাটতে কিন্তু আমার বেশ ভালো লাগে, একদম সুন্দর স্লাইস। কাটার পরেও কিন্তু ইলিশ মাছের স্লাইসগুলো দেখতে আমার খুব ভালো লাগে। শুধু আমার না, ইলিশ মাছ দেখতে এবং কাটতে খুবই মোহনীয় লাগে। দেখুন একদম কি সুন্দর টাটকা ইলিশ মাছটা, রক্ত যেন হাত ভরে যাচ্ছে। ইলিশ মাছটা দেখতে যেমন টাটকা ছিল, খেতেও অনেক ভালো ছিল। আমি খেয়েছি তো তাই আমি জানি। দেখো কত সুন্দর তেলগুলো যেন চিকচিক করছে একদম। তো আমি সবগুলো ইলিশ মাছের স্লাইস করে নেব সুন্দর করে। লেজটা একটু আষ্টে ছিল, তো আমি সেই আষ্টেগুলো ছাড়িয়ে নেব। তো এই মুহূর্তে আমি মাথাটা কেটে কেটে নিচ্ছি। এই যে ইলিশ মাছের খুব বেশি কিছু ফেলে দেওয়ার প্রয়োজন পড়ে না। তো এখন আমি কাটাকাটি করে ধুয়ে লবণ মাখিয়ে দেব আধা ঘন্টার জন্য। আমি মাছ রান্না করার আগে সবসময় লবণ মাখিয়ে রাখি, এতে মাছের ভিতরে লবণ পৌঁছায় এবং খেতে অনেকটা ভালো লাগে। আপনারা চাইলে করে রাখতে পারেন। তো আমি লবণ মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। তো সেবাকে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি খাঁটি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সব সময় রান্নার জন্য রেকমেন্ড করব খাঁটি সর্ষের তেল খাওয়ার জন্য। খাঁটি সর্ষের তেল খেলে শরীরের জন্য যেমন ভালো, স্বাদ এবং গন্ধেও তেমন অতুলনীয় লাগে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেলেই দিয়ে দিব আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভাজা কিছুক্ষণ হয়ে গেলেই এখন আমি লবণটা দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেলেই আমি একটু পানি দিয়ে দেব, মশলাগুলো যাতে পড়ে না যায়। তো পানি দেওয়ার পরেই আমি কিছু শুকনো মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়েছিলাম দুই টেবিল চামচ। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আমি ঝাল একটু কম খাই, আপনাদের ঝাল বেশি ভালো লাগলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি কুমড়ো দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব। কুমড়ো দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি কুমড়োটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তো মশলা দিয়ে কুমড়োটা মেশানো হয়ে গেছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনা খুলে দেখি আমার কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি জল রাখার জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ইলিশ মাছটা আমি ধুয়ে এখানে দিয়ে দেব। তো এখানে একটা কথা না বললেই নয়, ইলিশ মাছ যদি এইভাবে রান্না করা হয় তাহলে ইলিশের যে পিসগুলা থাকে তাহলে কিন্তু একটাও ভেঙে যাবে না, দেখতে একদম আস্ত থাকবে, ইলিশের ঘ্রাণ এবং সুস্বাদুর একদম অটুট থাকবে। তোমরা এইভাবেই রান্না করে খেয়ে দেখতে পারো, আমি যেভাবে রান্না করছি ঠিক সেমভাবে।
তোমরা বুঝতেই পারবে না আসলে এটা কতটা সুস্বাদু, একবার ট্রাই করে দেখতে পারো তোমরা। তো এরপর যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনা খুলে দেখি একদম কালারটা অসাধারণ হয়েছে। স্লাইসগুলো দেখুন একদম আস্ত আছে, আমি একটা উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো এরপর যে আমি একটু লবণটা টেস্ট করে দেখব, দেখলাম একদম পারফেক্ট আছে। তো এখন সার্ভ করে দেখাই। তো দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় মনে হচ্ছে। এরকম ইলিশ মাছ হলে দুই প্লেট ভাত অনায়াসে শেষ করা যাবে। তোমরা একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে চেষ্টা করবে রান্না করতে, দেখবে ইলিশের ঘ্রাণ, সেই সুস্বাদু, সেই সুগন্ধ অটুট থাকে। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। খোদা হাফিজ।